ক্রাম কোটিংয়ের জন্য বাটার ক্রিম চিজ ফ্রস্টিং নিয়ে নিলাম এবং খুব সুন্দরভাবে সম্পূর্ণ কেকের সাইডে বসিয়ে দেবো। এই কাজটা কিন্তু আপনারা পাইপিং ব্যাগ দিয়ে করতে পারেন। স্ক্র্যাপার দিয়ে সাইডগুলো স্ক্র্যাপ করব। এবং এক্সেস ক্রিমগুলোকে উপরের সারফেসে লাগিয়ে নিব। ক্রাম কোটিং এমন হবে যে কেকের স্কিন দেখা যাবে, কয়টা লেয়ার আছে সেটা গোনা যাবে। এজন্য ক্রাম কোটিং কখনোই অনেক ভারী করা যাবে না। ডান হাতে স্ক্র্যাপার নিয়ে ডান হাত এক জায়গায় থাকবে, বাম হাত শুধু ঘুরবে। দেখুন সুন্দর করে আমার ক্রাম কোটিং শেষ হলো। এখন এটাকে ফ্রিজে অ্যাটলিস্ট 30 মিনিটসের জন্য রেখে তারপরে আমরা ফাইনাল ফিনিশিংয়ে চলে যাব ইনশাআল্লাহ।